পিতলের নকশা দিয়ে করা আছে আমাদের কাছটা। ডাইনিং টেবিল আপনি বিশ হাজার থেকে শুরু করে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত ডাইনিং টেবিল আমাদের এখানে আছে।
হুম, আপনার বাজেট যতই হোক সব রকম বাজেটে আছে।
জি, সব রকমের ডাইনিং টেবিল আমাদের এখানে আছে।
ফাইবারগুলো এমনভাবে ফুটে আছে যে কেউ দেখে বুঝবে এটা সেগুন কাঠ।
জি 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 অবশ্যই, যে ফাইবার দেখছেন একদম অরিজিনাল ফাইবারগুলো টুরে পায়ের ভিতরে করা আছে এটা।
একদম একদম। আচ্ছা
আবার হাইসাগুলো দেখেন অনেক সুন্দর করে কিন্তু নকশাগুলো কাজগুলো করা হয়েছে।
আচ্ছা, কারো কাজ করা আছে,
পুরোটাই কিন্তু এক কালার করা। দেখেন চেয়ারটা কত হাই, সিটেও গদি আছে, ব্যাগেও গদি আছে, পায়াতে নকশা, পুরোটাই কিন্তু নকশা দিয়ে কাজ করা।
গতি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্যাক সাপোর্ট সব নকশা করা।
এটা কাঠের গ্যারান্টি আজীবন গ্যারান্টি দিব আপনাকে।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি,
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ এগুলো।
মানে সেগুন বলে সেগুনই তো হবে না।
জি, সেগুন বলে সেগুনই দিব আপনাকে।
ওকে,
তো উপরের টপ যেটা আছে এটা কিন্তু মার্বেল সেগুন কাঠ দিয়ে করা এটা।
সেগুন কাঠ দিয়ে করা।
জি, শেডের সঙ্গে দেখেন কাপড়ের শেড কিন্তু অনেকটা মিল আছে।
ওকে, মানে ম্যাচিং করা কিন্তু।
জি
যেমনটা বলছিলাম আজকে দেখিয়ে দিব আমরা চমৎকার চমৎকার ডাইনিং টেবিলের কালেকশন। বিশেষ করে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং সেট খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটির সাথে আছে তপু ভাই। তপু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার অনেকগুলো ডিজাইনের ডাইনিং টেবিল চলে আসলো।
জি, আমাদের এখানে সবে আল্লাহর মধ্যে এখন যা আছে সব নিউ কালেকশনের ভিতরে করা আছে। আর আমি প্রথমেই দিচ্ছি আপনাকে আমাদের দোকানে আসার অ্যাড্রেস, কোথায় আপনি কি আসবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা, হ্যাঁ।
তো আমাদের দোকানের নাম হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার।
আচ্ছা, ফুলঝুড়ি ফার্নিচার, এক নামে সবাই চিনে।
জি জি, আর আমাদের এটা শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিট আমাদের শোরুমটা, চারতলা ভবন আমাদের।
আচ্ছা, অপোজিট হচ্ছে এই শোরুমটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
তো আমাদের এখানে ইনশাল্লাহ সব ধরনের সব কোয়ালিটি ফার্নিচার আমার এখানে আছে।
আচ্ছা,
আসলে ইনশাল্লাহ যে কোনো একটা ফার্নিচার আপনার পছন্দ হবেই।
আর এখানে দেখেন দর্শক হিউজ পরিমাণে কিন্তু ডাইনিং টেবিল রয়েছে।
জি
বিশেষ করে যারা ডাইনিং টেবিল খুঁজছেন যে কোনো রকম বাজেট এবং ভালো মানের কোয়ালিটি ফুল, অবশ্যই সবাই চলে আসবেন ফুলঝুড়ি ফার্নিচার। ভাই আমরা আজকে শুরু করবো কোনটা দিয়ে?
জি, প্রথমে আমি দেখাবো, আমি এই ডাইনিংটা দেখাবো। দেখেন অনেক সুন্দর করে কিন্তু এগুলা একদম পিতলে কাজ করা কিন্তু এগুলো আমাদের।
ওরে ছে, মানে পিতল খোদাই করে বসানো কিন্তু।
জি, খোদাই করে পিতলে কাজ করা এগুলো করা আছে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার হকি ডিজাইনের একটা চেয়ারটা।
হকি স্টিক ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, হকি স্টেপ ডিজাইনের, পুরোটা কিন্তু আপনার সেগুন কাঠ দিয়ে করা।
পুরোটা সেগুন।
জি, আর পায়াটা গুলো দেখেন অনেক মোটা করে কিন্তু অনেকে আপনার, জি অনেকে আপনার টেবিলের পায়াগুলো কিন্তু অনেক মোটা দেয় না, কিন্তু আমরা দিচ্ছি দেখেন কত মোটা কাঠ এটা।
ওকে, মানে এবং কার্ভ করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চেয়ারে পায়ে এগুলো কিন্তু অনেকে চিকন দেয়।
জি, অনেক চিকন দেয় মানুষে, কিন্তু আমরা দিচ্ছি অনেক মোটা কাঠ।
হ্যাঁ, বা আপনাদের দিচ্ছেন মোটা অনেক, টেকসই হবে সেক্ষেত্রে।
জি, কাঠের উপরে দেখেন একদম সুন্দর করে নকশা করা আছে, গোল্ডেন কালার করা আছে।
হ্যাঁ, ওকে, সুন্দর করে নকশা করা আছে। হ্যাঁ, পেন্ট করা আছে গোল্ডেন কালার।
জি জি, ভিক্টোরিয়া আর কি যেটাকে বলে আপনার, সেম টেবিলের ফ্রেমটা এবং চেয়ারের ফ্রেমটা একই ডিজাইনের করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, একই ডিজাইনের করা আছে না?
জি, তারপর টেবিলের উপরের ডিজাইনটা আমি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এই টপেও কিন্তু একদম দেখেন চতুর সাইড দিয়ে আপনার লতা যে নকশাটা থাকে, এই নকশাটাই কিন্তু আমরা করছি কি দিয়ে, পিতলের দিয়ে করছি এটা।
আচ্ছা, টপটা দারুণ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিতল দিয়ে, এবং এটা কিন্তু খুবই নিপুণ হাতের কাজ কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ, একদম নিখুঁত হাতের কাজ, এগুলো কিন্তু সব আমাদের হাতের কাজ করে, এগুলো কোনো মেশিনের কাজ না আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে
তো টেবিলটা সাইজ হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট সাইজ।
ওকে, হ্যাঁ,
কাস্টমার চাইলে এটা কাস্টমাইজ করে আরো ছোটও করতে পারবে, প্লাস আবার বড়ও করতে পারবে, যে কোনো সাইজ।
আচ্ছা, বড় করতে পারবে। হ্যাঁ, আসেন,
আমাদের এখানে আসলে সব ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো? এটা দেখি নাকি?
তো এরপরে দেখেন এই যে আর একটা দেখাবো আমি, এটা এটা হচ্ছে ময়ূর ডিজাইন।
আচ্ছা, ময়ূর ডিজাইন, ও পুরা ময়ূর পেখমের মতো।
জি দেখেন ময়ূর ময়ূর যে পাখাটা আছে, ঠিক পাখাটা কিন্তু ঠিক এরকমই করে করার চেষ্টা করছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো দেখেন এই পাখাটার উপরে যেটা আছে কাঠটা, এই কাঠের উপরে এই সেম আপনার আগেরটার মতো পিতলের নকশা দিয়ে করা আছে আমাদের কাজটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ। হ্যাঁ,
আর কাঠের থিকনেসগুলো আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ও ও সেই, আচ্ছা আচ্ছা, দারুণ।
দেখেন কত মোটা এটা, পাকা দেড় ইঞ্চি কিন্তু এটা। অনেকে আপনার এক ইঞ্চিও কিন্তু দিবে না, আর আমরা কিন্তু এটা পাকা দেড় ইঞ্চি দিতেছি এটা।
আচ্ছা, দেড় ইঞ্চি দিচ্ছেন।
জি তো টেবিলে দেখেন এরকম ছটা চেয়ার থাকবে টেবিলের সঙ্গে, আর টেবিল আছে এই যে এটা চারটা কোনায় দেখেন কত সুন্দর করে কিন্তু পাতার মতো আপনার পাতার মতো কাঠটা দিছি, তারপরে কিন্তু তার উপরে পিতলের নকশা করে দিছি আমরা পুরোটা এইভাবে।
আচ্ছা, হ্যাঁ, দারুণ। হুম হুম, আচ্ছা আচ্ছা, দারুণ, হ্যাঁ দারুণ।
জি তারপরে এই যে এদিকে আছে আমাদের মালয়েশিয়ান প্রসেসিং উডের আছে এগুলা।
ওকে, তো দেখেন, আচ্ছা আচ্ছা
জি দেখেন এই যে চেয়ারটা দেখেন অনেক সুন্দর কিন্তু চেয়ার এটা। তো পায়াগুলা কিন্তু সলিড কাঠ দিচ্ছি আমরা, অনেকটা কিন্তু পুরোটাই আমার এমডিএফ দিয়ে করা অনেক দোকানদার, কিন্তু আমরা সেগুলো করি নেই।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপর কোয়ালিটি ঠিক রাখার জন্য ইনশাল্লাহ এগুলো কাঠ দিয়ে দিচ্ছি এখানে।
মানে দেখা যাচ্ছে ফুল জড়িত আসলে ভাই একদম কোয়ালিটি ফুল পাবো।
জি জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের এখানে ইনশাল্লাহ ডাইনিং টেবিল আপনি বিশ হাজার থেকে শুরু করে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত ডাইনিং টেবিল আমাদের এখানে আছে।
হুম, আপনার বাজেট যতই হোক সব রকম বাজেটে আছে, আসলে ইনশাল্লাহ কাউকে ফেরত যেতে হবে না।
জি সব রকমের ডাইনিং টেবিল আমাদের এখানে আছে। তো এই দেখেন এই আর একটা সিম্পলের ভিতরে করা আছে, এটা একদম সিম্পল।
ওকে, আচ্ছা,
অনেকে ছোট সাইজ চেয়ার খোঁজে, তাদের জন্য আপনার এই যে এটা পারফেক্ট সাইজ হবে আপনার।
ওকে, হ্যাঁ, এটা পারফেক্ট হবে আর কি।
আপনার জি এটা কিন্তু নকশা দিয়ে করা আছে, গোল্ডেন কালার করা আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে
এটা চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এটা যে কোনো কালার।
ওকে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে,
তারপরে এই যে আর একটা ডাইনিং টেবিল দেখাবো, দেখেন এটা, এটাই ময়ূর ডিজাইনটা, এটা একটা উলগ্ন স্টাইলে করা হয়েছে, এটা ডাইরেক্ট ময়ূরের মতো এটাই করা আছে পাখাটা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাঠগুলো দেখেন একদম অরিজিনাল যে চিটাগাং সেগুন, একটা ফাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিরকম কাঠ এটা।
আর ভাই ফাইবার গুলো এমন ভাবে ফুটে আছে যে কেউ দেখে বুঝবে এটা সেগুন কাঠ।
জি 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 অবশ্যই, যে ফাইবার দেখছেন একদম অরিজিনাল ফাইবারগুলো।
একদম একদম, হ্যাঁ,
আর পায়াটা দেখেন অনেক সুন্দর কিন্তু আপনার টোন সিস্টেম করে দিয়েছে পায়াটা, দেখতে অনেক সুন্দর কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। ভাই গ্লাসটা কত মিলি দিচ্ছেন ভাই?
ভাই গ্লাসটা দিতে হচ্ছে আমরা টেন মিলি গ্লাস।
টেন মিলি।
জি
দেখা যাচ্ছে ভাই গরম কিছু লাগলে ফাটবে কিনা এটা?
না না গরম কিছু রাখলে ফাটবে না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নিরাপদ আছে তাহলে।
তো টেবিলের টপেও কিন্তু আপনারা দেখেন চেয়ারের যে ডিজাইনটা, এটাও কিন্তু সেম একটু ডিজাইনটা মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা।
আচ্ছা, অনেক বড়, হ্যাঁ, মানে ম্যাচিং করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, এরপর এটাতে আসি, দেখেন।
জি ম্যাচিং করে দিচ্ছি আর এটা। তারপরে যে এটা দেখাবো আমি, এটাও ছয় চেয়ারের।
আচ্ছা, ছয় চেয়ার না ভাই? আচ্ছা দেখেন,
জি এটাও দেখেন অনেক সুন্দর করে কিন্তু নকশাগুলো করা হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটাও নকশা, এটাও হাতের নকশা, সবই হাতের নকশা এগুলো।
মানে একদম সবই খুবই দারুণ ভাবে কাজ করা, দেখেন দর্শক।
জি একদম নিখুঁতভাবে এগুলো সব হাতের কাজ করা কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর এটা টেবিলটা দেখাবো আমি, দেখেন টপটা যেটা আছে দেখেন পুরো টপে কিন্তু আমরা ফুল নকশা করা, এটা পুরো টপে ফুল টপে কত কাজগুলো একদম নিখুঁত।
আচ্ছা, হুম হুম, পুরো টপে একদম, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন আপনি ক্যামেরাটা দেখাইতে পারেন ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কত নিখুঁত ভাবে।
হুম হুম হুম, এবং এটা ভারী কাজ করা দেখা যাচ্ছে।
জি ভারী কাজ করা।
এটা তো ভাই কাঠ কালার, এটা যদি গোল্ডেন চাই দেওয়া যাবে তো না?
জি কাঠ কালার, হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার চাইলে আমরা করে দিতে পারবো আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, দারুণ।
তো টেবিলের ফ্রেমটাও কিন্তু আমরা দেখেন সেম ডিজাইনটা করার চেষ্টা করছি।
ফ্রেমটা দেখেন এই যে,
দেখেন ভিক্টোরিয়া পায়ের ভিতরে করা আছে এটা।
আচ্ছা,
আবার হাইসাগুলো দেখেন অনেক সুন্দর করে কিন্তু নকশাগুলো কাজগুলো করা হয়েছে।
আচ্ছা, কারো কাজ করা আছে না, একদম দারুণ।
কোন একটা কাজ আপনি এটা ফলও ধরতে পারবেন ইনশাল্লাহ, এত সুন্দর করে কাজ করছে আমার হাতের কাজগুলো।
এবং দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি কন্ট্রোল করা হয়, কিউসি করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো মতো একদম সবকিছু ভালো ভালো কালেকশনগুলোই পাবেন আপনারা।
জি জি, কিউসি করা হয়, রাইট। জি, তারপরে এইদিকে আছে কিছু আমাদের মনে করেন যে আপনার হাতিলের কিছু ডিজাইন আছে।
আচ্ছা, ওকে ওকে
এই যে এটা দেখেন, একটু বড় সাইজের করা আছে, এটাও কিন্তু চেয়ারটা সুন্দর দেখেন। এই যে এটা,
ওকে, হ্যাঁ দেখেন, বাহ
এটা দেখেন কত সুন্দর করে কিন্তু করা আছে।
দারুণ।
এটা এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা কিন্তু এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক আমার বোর্ড দেয়, কিন্তু আমরা বোর্ড দিই না, আমরা সলিড মেহগনি কাঠ দিয়ে কিন্তু করছি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ দারুণ।
টেবিলে এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর সাইজ টেবিলটা, চাইলে আপনি কালার ডিফারেন্স করে নিতে পারবেন।
হুম ওকে, নিতে পারবেন, হ্যাঁ আচ্ছা ওকে।
জি, তারপরে এই যে আর একটা ডিজাইন আছে দেখেন, এই চেয়ারটা দেখাই। এই চেয়ারটা দেখো কত সুন্দর করে কিন্তু করা আছে।
ও সেই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে পায়াগুলো দেখতেছেন সলিড কিন্তু এগুলো কাঠ, দেখেন কত সুন্দর শেপ দিয়ে করা কিন্তু পায়াটা করা আমাদের।
হুম হুম।
এটা এটা ম্যাটেরিয়াল হচ্ছে পুরোটাই মেহগনি কাঠ দিয়ে করা।
আচ্ছা ভাই, এটার ম্যাটেরিয়ালটা কি কি কাঠ দিচ্ছেন? এটা পুরোটাই মেহগনি।
জি, আর চেয়ারে যে এই যে হেলান দেওয়ার যে সিস্টেম যেটা আছে, শুধু এইটা আসলে ক্যানাডিয়ান উক দিয়ে করা এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যা বলে তাই তো দিবেন না নাকি?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেবো এটা।
মানে আপনি সেগুন বলে তো অন্য কোনো কাঠ দিবেন না?
না না ভাইয়া, ওই ধরনের ব্যবসা ইনশাল্লাহ আমরা করবো না কখনোই।
আচ্ছা হ্যাঁ, আসেন,
আমরা ব্যবসা করবো ইনশাল্লাহ, একবার নেবেন যাতে আবার আসতে পারেন আপনারা।
বারবার আবার আসেন, হ্যাঁ ওকে।
জি, এই দেখেন, এই একটা ডাইনিং টেবিল দেখাবো আমি, চার চেয়ারের ডাইনিং টেবিল এটা।
আচ্ছা একটা কথা, এটা তো ভাই নিচে কোনো ব্যাক সাপোর্ট নেই, সেক্ষেত্রে কোনো রিস্ক থাকবে কিনা?
না, এটা কোনো রিস্ক, কোনো রিস্ক থাকবে না। এই যে পায়াটা আছে দেখেন, এটা কিন্তু সলিড মোটা গাছ থেকে নেওয়া এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কখনোই কিন্তু আপনার প্রেশার মানে নিতে পারো, লোড নিতে পারো, কোনো অসুবিধা হবে না।
কোনো সমস্যা নেই।
না, ঠিক এই স্টাইলে যদি আপনি ছয় চেয়ারের ডাইনিং টেবিল চান, ছয় চেয়ারেরও করে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেভাবে চান দেওয়া যাবে।
কিন্তু আমার কাছে হ্যাঁ আমার কাছে রেডি আছে এখন ফোর সিটের, চাইলে আপনি কাস্টমাইজ করে ছয় সিটের নিতে পারবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ এরপর
তো আমি এইদিকে আর একটা ডাইনিং টেবিল দেখাবো, দেখেন ভিক্টোরিয়া, পুরোটাই কিন্তু এক কালার করা।
ভিক্টোরিয়া।
দেখেন চেয়ারটা কত হাইটের, এত হাইটের চেয়ার কিন্তু কখনো কোথাও দেখা পাবেন না সহজে আপনারা।
ও রে সে, হ্যাঁ নর্মালি কিন্তু এর হচ্ছে অর্ধেক হয় বা এই যে এই লেভেলে হয়।
জি, ঠিক এই লেভেল হয় চেয়ারগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু আছে, হ্যাঁ ওকে।
আমাদেরটা কিন্তু আল্লাহর মতো অনেক উঁচু হাইট দিয়ে করা আছে এটা। এই যে নকশাগুলো, এগুলো কিন্তু সব আমাদের হাতের নকশা, কোনো মেশিনের নকশা না।
হাতের নকশা না, মানে সিএনসিতে না, এটা টোটালি হাতে।
দেখেন ঘষা মাজা, জি জি একদম ঘষা মাজা দেখানো সুন্দর করে কিন্তু করছি।
আচ্ছা, এবং বিশেষ করে আপনারা সবাই খেয়াল করবেন কালারগুলো এতটাই স্মুথ, মানে দেখেন একদম পুরা মানে অস্থির।
জি, কোনো হাতে বাঁধবে না আপনার।
হ্যাঁ হাতে বাঁধবে না।
দেখেন পায়াগুলাও, পায়ের হাইসাগুলো অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করার চেষ্টা করছি আমরা।
আচ্ছা আচ্ছা, দারুণ।
জি, তার টেবিলে যে পায়াটা আছে সেম ডিজাইনটাই করা টেবিলের।
আচ্ছা, মানে সেম টু সেম ভাবে হবে না ভাইয়া?
জি, টেবিলের টপের ডিজাইনটা দেখেন, এবার দেখাই আমি কত সুন্দর করে হাতের নকশাতে করা আছে পুরো টেবিলটাই দেখেন।
আচ্ছা আচ্ছা, পুরো টেবিলটা দেখেন, এবং এটা কিন্তু ভাই অনেক ভারী নকশা করা।
জি হ্যাঁ, অনেক ভারী নকশা। আর দেখেন কত সুন্দর করে কিন্তু আলাদা চওড়া ভিড় দিয়ে করে দিচ্ছি, চতুর্থ দিয়ে গোল সিস্টেমে করা কিন্তু এটা।
হ্যাঁ, তো এটা হচ্ছে র মানে কাঠের যে কালার ওইটা, আপনারা যদি হ্যাঁ যদি সেগুন যদি আপনারা গোল্ডেন কালার চান বা ব্ল্যাক গোল্ডেন বা অ্যান্টিক কালার চান, যে কোনো কালার চান দেওয়া যাবে।
জি, অরিজিনাল যে কালারটা রাইট, হ্যাঁ যে কোনো কালার চাইলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দারুণ। ওকে,
তারপরে যে এদিকে আছে দেখেন যে আর একটা ডাইনিং টেবিল এদিকে আছে, আগে যেটা দেখাইছে ওটার থেকে একটু ছোটো সাইজ এটা।
হুম আচ্ছা
নকশাগুলো দেখেন কত সুন্দর করে নকশাগুলো করা কিন্তু আমাদের এগুলো সব হাতের নকশা, পায়াগুলো কিন্তু সেম স্টাইলে করা, কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্স, ওইটার থেকে একটু ডিফারেন্স বিধায় কিন্তু আলাদা আলাদা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ হাতের নকশা। আচ্ছা আচ্ছা হ্যাঁ ডিফারেন্স হবে। ওকে হ্যাঁ দারুণ।
আর এইটার উপরে নকশাটাও কিন্তু আলাদা স্টাইলে করা আছে, দেখেন একদম পাতার মতো কিন্তু একটা রাউন্ড সিস্টেমের আর কি।
ওকে হুম হুম
মাঝখানে একটা গোলাপ ফুল দেওয়া আছে, এখানে গোলাপ মানে গোলাপ ডিজাইনটা আর কি, এটা পুরোটাই।
আচ্ছা আচ্ছা মানে গোলাপ ডিজাইন না? আচ্ছা আচ্ছা দারুণ দারুণ।
জি জি গোলাপ ডিজাইন।
ওকে,
তো এদিকে আরো ডাইনিং টেবিল আছে ইনশাল্লাহ, আমাদের এখানে আসবেন, আসার পরে।
আপনারা আসলে শোরুম ভিজিট করলে যেটা হয় কি, আপনারা অনেকগুলো শোরুম, আপনারা আসলে অনেকগুলো ফার্নিচার দেখতে পারলেন, অনেকগুলো বেডরুম সেট পাবেন, ডাইনিং টেবিল পাবেন, সেক্ষেত্রে আপনারা যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
জি
আচ্ছা এটা একটু দেখাচ্ছিলাম লতানো ভারী নকশার মধ্যে যারা চাচ্ছেন।
তারপরে এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, দেখেন এটা। জি এটাও ভারী নকশার ভিতরে করা আছে, প্লাস গোল্ডেন কালার সহ এটা গদি সহ, সিটেও গদি আছে, ব্যাগেও গদি আছে, পায়াতে নকশা পুরোটাই কিন্তু নকশাতে কাজ করা এটা।
আচ্ছা, এবং গদি সহ চেয়ার যারা চাচ্ছেন, হ্যাঁ একদম গদি আছে, হ্যাঁ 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 ওকে, ব্যাক সাপোর্ট সহ নকশা করা, হ্যাঁ আচ্ছা,
যারা অনেকে গদিয়ারা গদিয়ালা ডিজাইন চান, নকশালা ছয় চেয়ারের ডাইনিং টেবিল চান, ইনশাল্লাহ চাইলে আমাদের এখানে চলে আসলে ইনশাল্লাহ পাবেন।
আপনারা চাইলে দেখতে পারেন এটা। এবার এটা কিন্তু পায়াটা অনেক মোটা, একদম এলিগেন্ট একদম।
দেখেন কাঠের যে ফাইবারগুলো, আমি আমি তোদের বলবো যে আমাদের শোরুমে এসে ভিজিট করেন, তারপরে একটা প্রোডাক্ট কিনুন।
হ্যাঁ ভাই, আপনারা কাঠের গ্যারান্টি দিচ্ছেন কয় বছর?
জি কাঠের গ্যারান্টি আজীবন গ্যারান্টি দিব আপনাকে।
আজীবন গ্যারান্টি?
জি এগুলো হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ এগুলো।
মানে সেগুন বলে সেগুনই তো হবে না?
জি সেগুন বলে সেগুনই দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা
অনেকে আপনার গাজীপুরে সেগুন দিয়ে বলে চিটাগাং সেগুন, আমরা ওই ধরনের ব্যবসা করি না এখানে।
ভাই, অনেকে তো দেখলাম যে স্প্রের মধ্যে সেগুনের একটা ইয়া দেয়।
না না, এগুলা যারা যারা হয়তো ব্যবসা দীর্ঘদিন করার ইচ্ছা থাকে থাকে না, অল্প কয়েকদিন মার্কেটে থাকবে, মার্কেটে দুর্নাম করে তারা চলে যাবে।
আচ্ছা।
কিন্তু আমাদের ইনশাল্লাহ ধরেন কোনো ই নাই, লং টাইম ব্যবসা করার উদ্দেশ্যে আমরা এখানে আছি, আমরা এখানে থাকবো।
আচ্ছা। আচ্ছা হ্যাঁ
তো এই দেখেন এই চেয়ারটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু করা আছে, এটাও কিন্তু ছয় চেয়ারের ডাইনিং টেবিল, চাইলে আপনি এটা আট চেয়ারেরও করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আট চেয়ারের মধ্যে করা পসিবল না?
জি তো আট চেয়ারের ডাইনিং টেবিল আজকে আমি আপনাদের দেখাবো, এখানে আরও আছে ডাইনিং টেবিল, আসলে আমি দেখাই, অনেকগুলো ডিজাইন আছে আমাদের।
ওকে দেখেন, সো দেখেন আমরা আরো কালেকশন দেখানোর ট্রাই করি আপনাদেরকে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করছি। সেখানে দেখেন মার্বেল টপ বডির অনেকগুলো আছে
জি এখানে মার্বেল টপের ডাইনিং টেবিল আছে, আবার এদিকে দেখেন আমি আট চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখাবো।
আট চেয়ারের মধ্যে, ওয়াও।
জি দেখেন কত বড় টপ এটা, একদম সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর টেবিলের টপে যে ডিজাইনটা আছে একেবারে সেম ডিজাইনটাই কিন্তু একদম চেয়ারের সঙ্গে মিল রেখে কিন্তু করা হয়েছে এটা পুরোটাই।
আচ্ছা দারুণ। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে,
তো দেখেন চেয়ার এটাইও কিন্তু আপনার ওই যে আগে যে ছয় চেয়ারের ছিল ওইটারই সেম আট চেয়ারের ডাইনিং টেবিল এটা।
সেম আট চেয়ারে না? আচ্ছা আচ্ছা
জি তো এইটা দেখেন এখানে নকশা আছে, এখানে নকশা, তিনটা নকশা এদিকে, আবার চেয়ারের সিটগুলা কিন্তু এটা ভিক্টোরিয়া স্টাইলে কিন্তু কার্ভ করা আছে এটা।
হুম ভিক্টোরিয়া স্টাইলে না, একদম দেখেন দারুণ।
জি এই যে দেখেন পায়াগুলা কিন্তু ভিক্টোরিয়া এটা করা আছে এটা। তো এটা হচ্ছে হলো আট চেয়ারের ডাইনিং টেবিল।
হুম ওকে আচ্ছা
তো আমাদের এখানে আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন, দেখে ভালো দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন আপনি এখানে।
আশা করছি ওকে। এরপর দেখেন এখানে মার্বেল টপের মধ্যে যারা চাচ্ছেন, মার্বেল টপের অনেক কালেকশন আছে।
তো আমাদের জি প্রথমে আমি দেখাবো একটা round dining table দেখেন।
round dining table, হ্যাঁ ওয়াও।
জি তো এখানে মনে করেন যে আপনি ছয়জন ছয় জায়গায় বসলে ইনশাল্লাহ এর উঠা লাগবে না, জায়গায় বসে সব কিছু নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, মানে আপনি জায়গায় বসে থাকবেন এক জায়গায়, এটা অটোমেটিকলি ঘুরবে।
জি অটোমেটিকলি এটা ঘুরবে, ঘুরাইলে এটা ঘুরবে।
ওকে, হ্যাঁ দারুণ,
আপনার প্রয়োজন হলে আপনি ইচ্ছে করে আপনি ঘুরিয়ে নিতে পারবেন আর কি।
নিতে পারবেন। হ্যাঁ দারুণ।
জি, কারো বলা লাগবে না, ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
এটা এটা হলো ছয় চেয়ার করা আছে, চেয়ারের ডিজাইনটা এটা।
আচ্ছা, হ্যাঁ অনেক বড়, নিতে পারবেন।
চাইলে আপনি চেয়ারের ডিজাইনটা চেঞ্জও করতে পারবেন, চেয়ারের ফেব্রিক্সও চেঞ্জ করতে পারবেন আপনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু চেঞ্জ করার অপশন আছে।
জি, তারপরে জি তারপরে এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, এটাও সিম্পলের ভিতরে, এটা জি ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে করা আছে।
ওকে, এরপর এটা, হ্যাঁ, ও এটা তো পুরো একদম ব্ল্যাক ডায়মন্ড মনে হচ্ছে আমার কাছে।
এটা অনেকে আপনার স্টোন পছন্দ করে না, তাদের জন্য বাটন স্টাইল দিয়ে আমরা করছি এটা ডাইনিং টেবিলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। ওকে,
তো উপরের টপ যেটা আছে এটা কিন্তু মার্বেল টপ।
মার্বেল টপ, আচ্ছা আচ্ছা, ওকে, মার্বেল টপের মধ্যে কিন্তু দেখেন খুবই দারুণ লাগতেছে এটা, সুন্দর একটা গেট আপ, হুম, ভালো একটা গেট আপ আছে কিন্তু।
জি, খুব সুন্দর একটা ডিজাইন, কালোর ভিতরে সাদা শেডের ভিতরে আপনার একদম আনকমন ডিজাইনটা করা এটা আর কি।
আচ্ছা হ্যাঁ, ওকে ওকে, এরপর
তো এইখানে দেখেন যে আরো অনেকগুলো ডাইনিং টেবিল আমি দেখাবো আজকে আপনাদের।
হুম, ও দারুণ,
এটা দেখেন, এটা অন্যরকম একটা মাত্র মার্বেলের ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু এটাও।
আচ্ছা সুন্দর লাগে কিন্তু। হ্যাঁ
চেয়ারের ডিজাইনটাও দেখেন একদম সিম্পলের ভিতরে কিন্তু এটাও হালকা নকশা আছে এটা।
আচ্ছা, তো বিশেষ করে গদি সহ ব্যাক সাপোর্ট সব ভালো মানের যারা চাচ্ছে অবশ্যই ফুল জুড়িতে চলে আসবেন। হ্যাঁ আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি, আমাদের এখানে আসলে অনেকগুলো ডিজাইন পাবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি, আমাদের এখানে আরেকটা আছে, এটা আসলে সেগুন কাঠ দিয়ে করা এটা।
ওয়াও, সেগুন কাঠ দিয়ে করা।
জি, দেখেন চেয়ার উপরে নকশাটা দেখেন, আর চেয়ারের মোটার থিকনেসটা পাকা দুই ইঞ্চি থিকনেস থেকে রকম করা এটা।
ওকে, হুম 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 হুম
তো দেখেন চেয়ারের যে পায়াটা আছে, ফ্রেমটা আছে, ফেব্রিক্স আছে, যাই আছে ইনশাল্লাহ রেডিমেড তো আছে।
হুম
যদি আপনি কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে চান কোনোটা, সেটা সেভাবে করে দিতে পারবো আমরা।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা কারো কাছ থেকে মাল এনে বিক্রি করি না। তো আমাদের এখানে আসলে কিন্তু সব ধরনের ডিজাইন পাবেন।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা ওকে
এই দেখেন আর একটা ডাইনিং টেবিল দেখাবো আমি, গোল্ডেন কালারের করা আর কি এটা।
ওকে, হ্যাঁ ভাই এটার কালারটা হচ্ছে আনকমন, তাই না?
জি, ফেব্রিক্সগুলো দেখেন কত সুন্দর। জি, একদম আনকমন কালারটা।
এটা একটু কম দেখা যায় এই ধরনের কালার ফেব্রিক গুলো।
জি হ্যাঁ হ্যাঁ, কালারের সঙ্গে কিন্তু মোটামুটি কালার মিল আছে, হালকা গোল্ডেনের শেড দেওয়া আছে আর কি এটাই।
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন, তো এই হচ্ছে যে টেবিলটা দেখেন খুবই দারুণ।
জি, এটাও কিন্তু আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ
আর আমাদের এখানে মার্বেল মনে করেন যে ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, ইটালিয়ান ডাইনিং টেবিলও আমাদের এখানে আছে।
তাই নাকি?
জি, এই যে দেখেন ইটালিয়ান ডাইনিং টেবিল, আমি এই যে এটা দেখাবো আপনাদের।
বাহ, এটা ইটালিয়ানটা, ওকে,
জি, এটা হচ্ছে ইটালিয়ান ডাইনিং টেবিল, মার্বেলের শেড, শেড শেডের সঙ্গে দেখেন কাপড়ের শেড কিন্তু অনেকটা মিল আছে এটা।
মানে ম্যাচিং করা কিন্তু।
জি, এটা কিন্তু আমরা আলাদাভাবে কিনে এনে রাখছি এখানে, ইটালিয়ান এটা।
হ্যাঁ আচ্ছা, ইটালিয়ান, ইটালিয়ান মার্বেল।
জি জি, তো এই মার্বেলটার থিকনেসও কিন্তু অন্য মার্বেল থেকে বেশি এটা।
ওকে, আসেন আমরা দেখাই দিই। হ্যাঁ আসেন আমরা অন্যগুলো দেখাই দিই।
জি,
তো আমরা ভিডিও লম্বা করতে যাচ্ছি না, দেখা যাচ্ছে আপনারা লম্বা ভিডিও দেখতে চান না, আমরা দেখাচ্ছি যে মার্বেল টপ ডাইনিং টেবিল, এখানে একটা আছে দেখতে পাচ্ছি।
তারপরে এই যে আর একটা আছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে আমাদের এখানে, পুরো জালি নকশা, ভিক্টোরিয়া পায়াতে করা, টেবিলের সঙ্গে মিল রেখে কিন্তু করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, দারুণ।
তারপরে এই যে আর একটা আছে এদিকে চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, এটা দেখেন একদম রাজকীয় ডাইনিং টেবিল এটা।
ওকে, চিটাগং সেগুনের মধ্যে, তাই নাকি?
জি, পুরোটাই কিন্তু কাজ করে বডিতে, আবার এটা গদিতে করা আছে, সিটও গদি আছে, আবার ভিক্টোরিয়া পায়াতে করা আছে নকশা ফুলটা এটা।
বাহ, হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
টেবিলের পায়া এবং টেবিলের চেয়ার একদম সেম ক্যাটাগরিতে করা আছে।
Totally same category.
জি, আর উপরে কিন্তু এটা মার্বেল দিয়ে করা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মার্বেল দিয়ে।
অনেকে কিন্তু মার্বেল না, অনেকে কাঠের টপ দেয়, আমাদের কাছেও আছে, কিন্তু আমরা এটা আলাদাভাবে করে রাখছি এটা।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এখানে আসলে ইনশাল্লাহ পছন্দ হবে, আসবেন, আসে ভিজিট করবেন, ভিজিট করলে ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট নিতে পারবেন, ইনশাল্লাহ আমরাও দিতে পারবো প্রোডাক্টটা।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই ফুলঝুড়ি ফার্নিচার আমরা আসবো কিভাবে একটু বলেন তো আমাকে।
জি, আমাদের ফুলঝুড়ি ফার্নিচার আসতে হলে আপনার ঢাকা উত্তরপাড়া আগে আসতে হবে। আসার পরে দেখবেন এখানে বাড্ডা জেনারেল হসপিটাল আছে, ঠিক তার অপোজিটে আছে আমাদের শোরুমটা, ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা, আর এছাড়া ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, আপনার নাম্বারে ফোন করবেন, ফোন করলে আপনারা আরও ডিটেলসে কথা বলতে পারবেন।
জি হ্যাঁ
তো এছাড়া আজকের ভিডিও, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি জি।
আসসালামু আলাইকুম।